হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. পুরান পাগলে ফ্যান পায়না, নতুন পাগলে ভাত চায়, এরকম একটি ব্যাপার ঘটে গেছে। সুপারস্টার শাকিব খানকে বিয়ে করতে চায় আমেরিকা থেকে এসেছে ডাক্তার এক পাগল। চলুন জানা যাক তার মুখ থেকেই তিনি আসলে কি কি বললেন মজার মজার।
বিয়ে করতে। অপু বুবলির দিন শেষ, দিন শুরু আমার। 3 নম্বর বউ হলে ছেলেদের তো ফরজ আছে 4টা বিয়ে করা। উনি যেহেতু ডক্টর পাত্রী খুঁজতেছে, সেই ক্ষেত্রে আমি তো ডক্টর, আমি আমেরিকা থেকে পড়াশোনা করে এসেছি। শাকিব খানের সাথে সিনেমা করার খুব ইচ্ছা আমার।
শাকিব খানকে বলেছেন কখনো? সুযোগ হয়েছে কাছে?
না, এই ধরনের কখনো সুযোগ হয়নি। আজকে আসছে উনি, হয়তো বা ওনার সাথে দেখা হলে আমি বলবো যে
দেখা হয়েছে কখনো সামনাসামনি?
এমনি দেখা হয়েছে।
কথা হয়নি।
জি না, কথা হয়নি।
কি বলবেন আজকে?
কাজ করতে চাই আমাদের বাংলাদেশ এই যে মিডিয়া ইন্ডাস্ট্রিতে, যেহেতু আমি মডেলিংয়ের সাথে যুক্ত, সেক্ষেত্রে আমি সিনেমা করতে চাই।
কি বলবেন শাকিব খানকে দেখা হলে আজকে?
শাকিব খানকে আজকে দেখা হলে বলবো যে আমি আপনার সাথে সিনেমা করতে চাই।
আর
আর এখন কি এটা আর কি বলবো। আমি যদিও ডক্টর পাত্রী, আমি আমেরিকা থেকে পড়াশোনা করে এসেছি, তো আমি জানি যে সাকিব আল হাসান খান হারল্যান্ড কোম্পানির ডিরেক্টর, তো উনি ডাক্তার পাত্রী খুঁজছেন, ও সরি না, শাকিব খান ডাক্তার পাত্রী খুঁজছেন। তো যদি আমি চাই ওনাকে বিয়ে করতে, শাকিব খানকে বিয়ে করতে। অপু বুবলির দিন শেষ, দিন শুরু আমার।
আপনার
জি,
আপনি কেন বিয়ে করতে চান?
উনি যেহেতু ডক্টর পাত্রী খুঁজতেছে, সেই ক্ষেত্রে আমি তো ডক্টর, তো আমি চাচ্ছি বিয়ে করতে শাকিব খানকে।
শাকিব খানকে বিয়ে করতে চাচ্ছেন?
হ্যাঁ চাই।
আচ্ছা
না না, এটা কেন আমি ভাইরাল হওয়ার জন্য বলবো, ইম্পসিবল।
বুবলি অপু বিশ্বাস কি মেনে নেবে এটা? আপনাকে মানবে, মেনে নেবে?
এটা তো ওনাদের সাথে তো আর তার সম্পর্কটা নেই, ওনাদের সাথে কোনো সম্পর্ক নেই তার।
আচ্ছা, শাকিব খানের সাথে কি আপনার যোগাযোগ আছে?
আর না, শাকিব খানের সাথে কখনোই যোগাযোগ হয়নি, তবে সামনে যোগাযোগ হতে পারে বা কোনো কাজের ক্ষেত্রে হয়তো যোগাযোগ হতে পারে।
ওনার পরিবারের কারোর সাথে যোগাযোগ আছে কিনা?
না না, ওনার পরিবারের কারোর সাথে আমার যোগাযোগ নেই।
তাহলে আপনি হঠাৎ করে যে বললেন।
সেটা কোনো সমস্যা নেই, উনিও ইন্ডাস্ট্রিতে কাজ করতেছে, আমিও ইন্ডাস্ট্রিতে আসতেছি। সো সেই ক্ষেত্রে শাকিব খান সুপারস্টার, তো শাকিব খানের সাথে সবাই কাজ করতে চায়, তো আমারও তো ইচ্ছা আছে আমি শাকিব খানের সাথে কাজ করব।
কাজও করতে চাই, যদি সে বিয়ে করে সেক্ষেত্রে বিয়ে করতে চাই।
শাকিব খানকে কি বলতে পারবেন সরাসরি?
হ্যাঁ, বলতে পারবো।
আপনার সাথে এখন পর্যন্ত শাকিব খানের সাক্ষাৎ হয়েছে?
আমার সাথে? না না না, আমার সাথে সাক্ষাৎ হয়নি।
আপনার সাথে সাক্ষাৎ হয়েছে? সাক্ষাৎ হয়নি।
না না
আচ্ছা, যদি সাক্ষাৎ হয় আপনার সাথে কখনো, আপনি সাক্ষাৎ হয় তখন আপনি শাকিব খানকে কি বলবেন?
না, ফার্স্ট আমি বলবো যে মানে আপনি কেমন আছেন কি, তারপরে হয়তো বলবো যে আমি সিনেমা করতে চাই আপনার সঙ্গে, যদি আপনি সুযোগ দেন।
সিনেমার কথা বলবেন না বিয়ের কথা বলবেন?
না, সেটা তো উনি চাচ্ছে, ডাক্তার পাত্রী খুঁজতেছেন, আমি নেটেও দেখেছি, তো সেক্ষেত্রে উনি যদি চায় বিয়ে করতে সেক্ষেত্রে করব।
কত নাম্বার বউ হবেন আপনি জানেন এটা? কনফার্ম কিছু যদি হন
আমি তিন, আমি জানি না কত নম্বর বউ হবো কিনা, কিন্তু বিয়ে করবে তারপরে দেখা যাবে যে সেটা কয় নম্বর বউ হবো।
সবাই তো 3 নম্বর বউ বলবে, সেক্ষেত্রে আপনি এটা মেনে নিতে পারবেন?
3 নম্বর বউ হলে ছেলেদের তো ফরজ আছে 4টা বিয়ে করা।
সেক্ষেত্রে
জি, তুফান। না, সেক্ষেত্রে কোনো খারাপ লাগার কি আছে?
তার মানে নাম্বার কোনো সমস্যা না আপনার কাছে, বউ হলেই হলো বিষয়।
না, বিষয় হচ্ছে যে আন্ডারস্ট্যান্ডিংটা, বিয়ে হলেই যে শুধু প্রবলেম হবে, এটা হবে সেটা হবে তা না, বাট বিয়ের ক্ষেত্রে হচ্ছে যে হাজবেন্ড ওয়াইফ টুকটাক খুনসুটি থাকতে পারে, বাট
সাকিব ভাই এর আগে দুটো বিয়ে করেছে, তারপর আপনি কেন বিয়ে করতেন?
না, এইটা হচ্ছে যে এক একজনের পার্সোনাল ব্যাপার। এখন এটা অনেকের হয়তো শাকিব খানকে ভালো নাও লাগতে পারে, বাট আমার ভালো লাগে।
আপনি কি শাকিব খানের টাকাকে পছন্দ করেন না টাকা?
না, আমি টাকাকে পছন্দ করি না, আমার যা আছে আলহামদুলিল্লাহ। আমার বাবা মা, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো, আমার গাড়ি বাড়ি সবই আছে।
আচ্ছা, শাকিব খানকে যে আপনি এই যে বিয়ে করতে চাচ্ছেন, এই বিয়ের আপনার মনের মধ্যে এই ইচ্ছাটা কবে থেকে জাগ্রত হয়েছে?
এইটা বেশি দিন হয়নি, এক সপ্তাহ, এক সপ্তাহ।
হ্যাঁ, এক সপ্তাহে আপনি বিয়ে করে ফেলছেন।
আপনার পরিবারে জানে যে আপনি শাকিব খানকে
না, এটা আমার বাবা মা কেউ জানে না, বাবা মা কেউ জানে না।
কথা হয়েছে? কেউ জানেন? যদি তারা রাজি না হয়?
সেটা সিচুয়েশনের উপর ডিপেন্ড করে।
আপনি তো এক ধাপ আগে,
যেমন
আপনি এই যে হারল্যানের ড্রেস পরলেন, হারল্যানের ক্যাম্পেইন করছেন, আবার শাকিব খানের হচ্ছে যে আবার হারল্যান্ড, সবকিছু মিলে তো আপনি এক ধাপ আগে।
না, এটা হচ্ছে যে আমি আজকে জানি না যে হারল্যান্ডের লোগোটা রেড কালার, তো আমার পছন্দ লাল, তো সেই জন্য আমি লাল ড্রেস পরে এসেছি।
আপনি কি আজকে শাকিব খানকে দেখার জন্য এখানে এসেছিলেন?
শাকিব খানকে দেখার জন্য যদি সে আসে সেক্ষেত্রে দেখা হবে।
আচ্ছা, শাকিব খানকে যদি আপনি বিয়ে করেন, তো শাকিব খানের দায়িত্ব না, শাকিব খানের দুইটা বেবিরও দায়িত্ব নিতে হবে।
না, যারা বলতেছেন
আপনি কি সেই দুইটা বেবির দায়িত্ব নিতে পারবেন?
তাদের মা তো ডিফারেন্ট ডিফারেন্ট আছে, যদি আমাকে দায়িত্ব নিতে হয় সেক্ষেত্রে আমি দায়িত্ব নেব।
বন্ধুরা, দেখলেন আপনারা ভিডিওটি এবং আপনাদের মতামত জানাবেন এই পাগলে কে কে পাঠিয়েছে কিংবা তার আসলে উদ্দেশ্য কি, এই মুহূর্তে তিনি কেন এই ধরনের আজে বাজে কথা নিয়ে আসলেন, আসলেই কি তিনি ডক্টর কিনা নাকি কোনো মিডিয়ার সৃষ্টি, এটা আসলে জানা দরকার। সুপারস্টার শাকিব খানের শত্রুর কোনো অভাব নেই, তার সঙ্গে ফান করার জন্য কেউ এই সৃষ্টি করলো কিনা অবশ্যই সেটা তুলিয়ে দেখা দরকার। তো বন্ধুরা, আপনাদের কাছে বিষয়টি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।